আমাদের মাশাআল্লাহ এবছর ফলন ভালো হয়েছে, কিন্তু এখন খাল কাটতে আছে, আমাদের জন্য ইনশাল্লাহ উপকার হবে আশা করি। পানি আর জলাবদ্ধতা থাকবে না, পানি যাইব গিয়া দুরন্ত বর্ষাকালে আমাকে ফলন ভালো হইব, এই পানি গেলে গিয়া বর্ষাকালে পানি বেশি হয়, ধান মার যায়। গত বছর আমি 18,000 টাকা মার খেয়েছি কৃষিকাজে এই জমিতে, এই ধান খেতি করিয়া আমার ফলন হয় না।
এই যে খাল কাটা শুরু হলো, এই খালটা কাটলে কি লাভ হবে, কৃষকদের কি লাভ হবে?
লাভ হবে, আমাদের জমিনে ফসলাদি ভালো হবে, পানি সেচ ভালোভাবে দেওয়া যাবে, এটাই আর কি লাভ হবে।
কতদিন পরে এই খাল কাটা হইলো?
তো মনে হয় 20, 25, 30 বছর হয়ে গেছে গিয়া।
তৈরি করতে বলছে, ধরেন আর স্লোপ করতে বলছে, খালটা স্লোপ হবে, একটু চড়া হবে। পাশে পাশে যেটুকু আছে ওটুকু হবে আর কি, বুঝেন নাই? এতটুকুর মধ্যে আপনি ধরেন কি ইয়া হবে, স্লোপ হবে, এরকম স্লোপ হবে।
স্লোপ করে নিচে 3 ফিট,
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
দুই পাশে কতটুকু?
দুপাশে যেটুকু আছে ততটুকু থাকবে।
আপনি শুরু করছেন আজকে থেকে?
জি।
শনিবার থেকে আপনি কাটার কন্ট্রাক্ট আপনার?
কালকে উদ্বোধন হচ্ছে। জি।
কত ফুট মাটি কাটার, কত মিটার মাটি কাটবেন বা কত মিটার কাটবেন?
ওইখানে ওদের কাছে আছে, ওইটা আমার কাছে নাই।
আচ্ছা, সকালে এসে ওনারা কি দেয়?
লোকজন দিয়া কাটাইতো, এখন যেভাবে কাটতেছে কোনো লোকজন নাই তো, এক সাইডে মনে করেন না কাটতেছে, আরেক সাইড তো পুরো খালি থাকতেছে। তো এই মনে করেন না বৃষ্টি হইব, বৃষ্টি হওয়ার পর তো ওই সাইডের মাটি তো আবার আইসা ওই জায়গার ভিতরেই পুরো ক্লিয়ার হয়ে যাইব। তো কিন্তু সরকারের থেকে যে বাজেট আইছে, এই বাজেটে কি লাভ হইলো? কিন্তু আমাদের প্রত্যাশা হইলো মনে করেন না বান দিয়া অ্যাকুরেট করে যেটা সরকারের বাজেট করছে ওই হিসাবে কাজ করো।
সঠিকভাবে খাল যদি খনন করা হয়, তাহলে আপনাদের কি উপকার হবে?
জি, কৃষকের ধান যে ফসলাদি হইতেছে না, ফসলের উপকার জন্য তো সরকার এই খাল খনন করছে।
আপনার নাম কি বাবা?
আমার।